দিগার ওলামাই কেরাম, তোলাবাই কেরাম, হাজি এজাম, মুরব্বিন এজাম, যুবক বাবাজিরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দা নিশীন মা বোনেরা, মহান আল্লাহ পাকের আলিশান দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে এই বেহেশতের বাগানে আসার তৌফিক দিছেন। মহাব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। কোটি কোটি দরুদ ও সালাম সে নবী পাকের দরবারে, যিনি হায়াতুন নবী, জিন্দা নবী, যিনি নুরুন আলা নূর, নবী মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা হচ্ছে আমাদের আকীদা, আহলে সুন্নাতের আকীদা। নবীজি হচ্ছেন নুরুন আলা নূর, এতে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। এই জন্য আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূর মানি। কি মানি? না মাটি মানি? আবার মাটি মানি। কারণ মাটির ব্যবসা লইয়া যেভাবে চলতেছে, আল্লাহ হেদায়েত দান করুক, এটা আমরা দোয়া করি, ঠিক নি? আমরা মাটির ব্যবসাত নাই, আমরা হলাম নবীজিকে আল্লাহ পাক নূর দিয়ে সৃষ্টি করছেন, এটাই বাস্তব সত্য। কারণ মাটি সৃষ্টি করছে আল্লাহ অনেক পরে, হুজুর পাকের নূর মুবারকের, গাম মুবারকের, নূর মুবারকের অংশ দিয়া। এগুলি তফসিল করতে গেলে অনেক লম্বা সময় লাগবে। আমাকে একটা সাবজেক্ট দিছে ওলি সম্পর্কে ওয়াজ করতে। বাবা, আমি ওলি আল্লাহ সম্পর্কেই কথা বলবো। আল্লাহ নিজে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। বলেন সুবহান। আল্লাহ নিজে বলছেন, হে ঈমানদারগণ, মুমিনগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে? জোরে কন না, কোনো মানুষকে, কোনো সৃষ্টিকে ভয় করতে বলছে? আল্লাহকে ভয় করো। কেন? আল্লাহ রিজিক দাতা, আল্লাহ হায়াত দেওয়ানেওয়ালা, আল্লাহ আযাব থেকে মুক্ত করনেওয়ালা, আল্লাহ সমস্ত আযাব গজব থেকে বাঁচানেওয়ালা। এই কথা ঠিক কিনা? এই জন্য সর্বক্ষেত্রে আমরা আল্লাহকে ভয় করতে আল্লাহ পাক আদেশ করছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। এরপরে বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী তাদের সঙ্গ ধরো, তাদের সাথী হও। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, হুজুর গাউসে পাক সত্যবাদী ছিলেন কিনা? খাজা গারিবে নওয়াজ সত্যবাদী ছিলেন কিনা? হযরতে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনিও তো সত্যবাদী ছিলেন কিনা? খাজা বাহাউদ্দিন নকশবন্দি তিনি সত্যবাদী ছিলেন কিনা? তিনি অনুসারী যারা শাখা প্রশাখা বিভিন্ন তরিকার অলিগণ আছে না নাই? পীর মাশায়েখগণ আছে না নাই? সমস্ত পীরের পীরানির পীর যিনি হচ্ছেন গাউসে পাক। আমি জিজ্ঞেস করি, বাবারে, নবীজির জমানায় এমন একজন আশেকের রাসূল ছিল, যিনি ছিলেন একজন তাবি, যার নাম ছিল হযরতে ওয়াইসাল কারনী রহমাতুল্লাহ আলাইহি।
তিনি এমন ভাবে নবীজির সঙ্গে প্রেম করছেন, নবীজিরে সরাসরি দেখতে পারেন নাই। আরে কত চেষ্টা করছে নবীজিরে দেখা সম্ভবপর হইছে না। এই জন্য তিনি কুরুন শহরে থাকতে থাইকা থাইকা আমার নবীর প্রেমে কান্না করতে করতে কাঁদতে কাঁদতে তিনার জীবনটাকে অতিবাহিত করছে। বাবা গাছের পাতা খায় নাই, গাছের পাতা কষ্ট পাবে এই জন্য খায় নাই। জীবনে কোনোদিন অত্যাচার জুলুম অত্যাচার করে নাই, কারো হক নষ্ট করে নাই। হযরতে ওয়াইসাল কারনী এমন প্রেমিক ছিলেন যেই প্রেমিকের কোনো তুলনা নাই। হযরতে ওয়াইসাল কারনী আপনারা সবাই জানেন নবীজির একখানা জুব্বা মুবারক পেয়েছে, এই কথাটা তো আপনারা জানেন। আরে নবীজির জুব্বা মুবারক সবাই কিন্তু পায় নাই। আম্মাজান খাদিজাতুল কুবরা পাইছেন নবীজির জুব্বা মুবারক, হযরতে সিদ্দিক আকবর পাইছেন নবীজির জুব্বা মুবারক, হযরতে ওমর ফারুক পাইছেন নবীজির জুব্বা মুবারক, হযরতে ওসমান যুন্নুরাইন পাইছেন নবীজির জুব্বা মুবারক, হযরতে শেরে খুদা মাওলা আলী পাইছেন নবীজির জুব্বা মুবারক, আরে ইমাম হাসান হুসাইন পাইছে নবীজির জুব্বা মুবারক। আর ওই সমস্ত সাহাবায়ে কেরামদের মধ্যে আরো কিছু সাহাবী নবীজির জুব্বা মুবারক পাইছে সত্য, কিন্তু একজন মুনাফিকের আমার নবী জুব্বা মুবারক দিছিলেন, যার নাম ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল। যেই ব্যক্তিরা নবীজির দুশমনি করছে মৃত্যুর আগ পর্যন্ত, শেষ পর্যন্ত আমার নবীজিরে ডাইকা নিয়ে কইছে, নবী গো আপনি আল্লাহর নবীটা আমি মানি, আমার জাতির জন্য আপনার সম্মান করতে পারি না, আপনার বিরোধিতা করছি, আমি মুনাফিকি করছি। দয়াল নবী গো আমি মানি আপনি আল্লাহর নবীটা সত্য, আমার এন্তেকালের পরে আপ দয়া করে আপনি আমার কয়েকটা ওসিয়ত পূরণ করবেননি। নবীজি মুস্কি হাসি দিয়ে বলছেন, কি চাও তুমি বলো? বলতেছে, নবী গো আমি যদি মারা যাই, আমার যে আমার যে বিষয়টা হচ্ছে, আমি যদি মারা যাই আমাকে কাফনের কাপড় বাজারের কাপড় দিয়া দিয়েন না। বলে কি কাপড় দিয়া দিব বলো? বলতেছে, হুজুর আপনার একখানা জুব্বা মুবারক আমার শরীরে লাগাইয়া দিয়েন। নবীজি মুস্কি হাসি দিয়ে বলে, আমার জুব্বা লাগাইলে তোমার লাভ হইব কি? বলতেছে, আমার বিশ্বাসে জুব্বা মুবারকের খাতিরে মাফ করে দিব। আমার বাবার আমি জিজ্ঞেস করি, হযরতে সিদ্দিক আকবর বলতেছেন, যার ঈমান নাই জুব্বা দিয়া কি করবা? কথা কোন কি কথা ঠিক নেই? যার ঈমান নাই জুব্বা দিয়া কি করবা? আহারে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হুজুর দিয়েন না গো, তে মুনাফিক গাদ্দার। নবীজি বলছেন, না না জুব্বা ভাই বাজাও, আমি ওয়াদা দিলাম। এরপরে বলতেছেন, হুজুর আপনি নিজে আমার জানাজার নামাজের ইমামতি করেন। দেখছেন নি অবস্থা? আরে আহা, আপনি নিজে আমার জানাজার ইমামতি করবেন। নবীজি মুস্কি হাসি দিয়া বলতেছেন, হায় হায়, কি বলো তুমি? সিদ্দিক আকবর বলছে, হুজুর দয়া করে তার জানাজাটা পড়াইয়েন না, বিশৃঙ্খলা লাগিয়ে যাইব, তে মুনাফিক, ঠিক নেই? নবীজি বলছেন, আমি যাহা জানি তুমি তাহা জানো না, আমি যাহা দেখি তুমি তাহা দেখো না। যাও যাও, আমি তোমার জানাজার ইমামতি করব, কোনো সন্দেহ নাই। বাবাজিরা রে, ও আমার আব্বাজিরা, বেশি সময় বিরক্ত করতাম না রে বাবা। আমার বাজানের দরবারে এসে তো ওয়াজ করার টাইম পাই না। আমার বাজানের শুক্রিয়া জানাই আল্লাহর দরবারে, আমার বাজান যে একটু আমার সময় দিছে। খুব মনোযোগ, খুব মনোযোগ। নবীজি জুব্বা মোবারক দিবেন, সাহাবাদের মধ্যে একটা হট্টগোল লেগে গেল। হায় হায়, সারা জীবন গাদ্দারি করছে, নবীজির বিরোধিতা করছে, সে যদি নবীর জুব্বা পায় তাহলে জান্নাতবাসী হইয়া যাইব। আহারে জান্নাতে গিয়ে হয়তো মুনাফিকি করব, ইমানদারের সঙ্গে মুনাফিকি করব, ঘটনাটা কি? আয় হায়, নবীজি কেন তারে জুব্বা দিতেছে, বিষয়টা বুঝতে পারতেছি না। এবার নবীজি তার ইন্তেকালের পরে জুব্বা মুবারক দিছেন, জানাজাও দিছেন। এই টাইমে আল্লাহ পাক সুন্দর করে আয়াত নাজিল করে দিছেন, চমৎকার ভাবে আয়াত নাজিল করে দিছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা। সূরা তওবা, সূরা কি? তওবা। আমি যদি একটা কথা মিথ্যা বলি, আগুনের কেসি দিয়ে আল্লাহ পাক জিহ্বা কাটবে, ঠিক কিনা? আমি বের করে দিচ্ছি বাবার আমার। ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি ইন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দোস্ত, নামাজ পড়াই লাইছেন লাইছেন, আজকাল থেকে আমি নিষেধ করলাম, আজকাল থেকে কিয়ামত পর্যন্ত কোন মুনাফিকের জানাজার নামাজ আর পড়াইতে পারবেন না। কে কইছে? কথা কন না কে কইছে? আমি মুজাহিদি কইছি? আল্লাহ কইছে, পারলে আল্লাহর লগে যুদ্ধ করো না।
এরপরে বলতেছেন ওয়ালা তাকুম আলা কবরিহি, তার কবরের পারে দাঁড়ায়া দোয়াও করো না, করন যেত না। কি পর্যন্ত? কথা কনা, কি পর্যন্ত? দয়াল নবীজি পর্দা মুবারক করছেন মদিনা শরীফে, ঠিক নেই? হুকুম তো জারি কিয়ামত পর্যন্ত। আর আমরা তখন মুনাফিকের লেগে উডি বসি খাই দাই আত্মীয় করি কত কিছু। কেন? কারণ কি? ইন্নাহুম কাফারু, নিশ্চয়ই তারা কাফের। আমি কইছি না আল্লাহ কইছে? কেননা তারা বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর প্রতি কুফরি করেছে, আল্লাহর রাসূলের প্রতি কুফরি করেছে, এই জন্য তাদের ঈমান নাই। ঠিক নেই? এই জন্য নবীজি বলছেন, আল্লাহ বলছেন ওয়ামাতু ওয়াহুম ফাসিকুন, তারা যখন মৃত্যুবরণ করব ফাসিক হইয়া মরব, অর্থাৎ মুনাফিক হইয়া মরব। মুনাফিক কাফেরের চাইতে আরো বেশি খারাপ। কথা ঠিক কিনা? মুনাফিকের বহু আলামত আছে। মুনাফিকের আমি প্রায় সাতচল্লিশটা আলামত পাইছি। কয়টা?
সাতচল্লিশটা।
সাতচল্লিশটা আলামত আমি পাইছি কিতাবে। এক নাম্বার আনা আলামত হলো এহেনের কথা হেনে লাগা, একটু বাড়াইয়া। আসেনি?
আছে আছে, এটা বেশি, এটা বেশি,
এটাতে মানুষ আসেনি? হ্যাঁ, হিতানের গাড়ি ফৈতানো, ফৈতানের গাড়ি হিতানো।
এটা বেশি। আর।
বাবারা আমার খুব মনোযোগ। এই জন্য বাবা দয়াল নবীজি জুব্বা মুবারক দিছেন, কিন্তু নবীজি যখন অসুস্থ হয়ে গেছেন, আহারে নবীজির ইন্তেকালের পূর্বে যখন নবীজি অসুস্থ হয়ে গেছেন, আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তারা চারজন একজন আরেকজনের সঙ্গে কইতাছে, দয়াল নবীজি মনে হয় আমারে জুব্বাটা দিব, অন্তরে অন্তরে মনে মনে কইতাছে। হযরতে সিদ্দিক আকবর বলছে, আমি তো নবীজির কাছে আমার কন্যা আয়েশারে বিয়ে দিছি সাত বছর বয়সে, অথবা প্রায় মতান্তরে নয় বছর বয়সে আমি আমার দয়াল নবীজির কাছে আমার আয়েশাকে বিবাহ শাদী দিছি। নবীজি কাছে যদি জুব্বা পাও নয় তাহলে আমি হব পাও না, কারণ আমারে বেশি মহব্বত করে। হযরত ওমর ফারুক বলতেছেন মনে মনে, হায় হায়, আমি তো ইসলামটারে প্রচার প্রসার করছি বেশি।